নমস্কার। রাম এবং রামনবমী নিয়ে আমি কথা দিয়েছি যে রামনবমী পর্যন্ত প্রতিদিন বাংলার সঙ্গে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ, পুরো বাংলাদেশের সঙ্গে আমাদের রামনবমীর যোগ কোথায় তা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কারণ গত হাজার বছরের ইতিহাসে রাম এবং রামনবমী বাঙালির সঙ্গে, বাঙালি সংস্কৃতির সঙ্গে, সাহিত্যের সঙ্গে, লোকসংস্কৃতির সঙ্গে, মন্দিরের সঙ্গে যুক্ত। তার হাজার বছরের ইতিহাস আছে। সুতরাং কে কোথায় বলল যে রাম বাইরের থেকে আসা, সে নিয়ে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। তারা গণ্ডমূর্খ এবং ভারতের বা বাঙালির ইতিহাস সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। আপনি কি জানেন যে বাংলা ভাষায় কতগুলো রামায়ণ অনুবাদ হয়েছে এবং কারা করেছে, কোন সময়ে করেছে? গোটা ভারতবর্ষে বাল্মীকি রামায়ণের বিভিন্ন ভাষায় অনুবাদ হয়েছে আমরা জানি, কিন্তু সব থেকে বেশি যে ভাষায় বাল্মীকি রামায়ণের অনুবাদ হয়েছে অথবা বাল্মীকি রামায়ণের কাহিনী অবলম্বনে বই লেখা হয়েছে সেটা কিন্তু বাংলা ভাষায়। বাংলা ভাষায় বাল্মীকি রামায়ণ থেকে নিয়ে রামায়ণের সংখ্যা এখনো পর্যন্ত যা আবিষ্কার করা হয়েছে তার সংখ্যা 126টা। ঠিকই শুনছেন। আমরা শুধু জানি যে বাল্মীকি রামায়ণের বাংলা অনুবাদ করেছিলেন কৃত্তিবাস ওঝা, কিন্তু কৃত্তিবাস ওঝা ছাড়াও পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ মিলিয়ে আরও 125 রকমের রামায়ণ পাওয়া গেছে, যেটা হয় রামায়ণের অনুবাদ অথবা রামায়ণের কাহিনী অবলম্বনে, এবং সেটা হাজার বছর ধরে পাওয়া গেছে। তার সঙ্গে রাম নবমী পালিত হতো যে কোথায় কোথায় তারও ইতিহাস পাওয়া গেছে। তার মানে হাজার বছর ধরে অবিভক্ত বঙ্গদেশের বিভিন্ন এলাকাতে রামনবমী পালিত হতো। যদি গত 500 বছরের ইতিহাস ধরেন, তাহলে যে বিখ্যাত লেখকদের নাম আমরা পাই আর কি, পঞ্চদশ শতাব্দী কৃত্তিবাস ওঝা, মাধব কন্দলী, দুজনেই রামায়ণের অনুবাদ করেছিলেন, বাংলা ভাষায় করেছিলেন। ষোড়শ এবং সপ্তদশ শতাব্দী নিত্যানন্দ আচার্য, রামশঙ্কর দত্ত, দ্বিজ ভবানীনাথ, দ্বিজ শ্রীলক্ষণ, চন্দ্রাবতী, এদের অনুবাদগুলো অত্যন্ত বিখ্যাত, বাংলা সাহিত্যে পরিচিত। অষ্টাদশ শতাব্দীতে ফকির রাম, কবিভূষণ, রামচন্দ্র, রামনারায়ণ, কাশীরাম, দ্বিজ তুলসী, খোসাল শর্মা, জগন্নাথ দাস, দ্বিজ দয়ারাম, কবিচন্দ্র শঙ্কর চক্রবর্তী, দ্বিজ শিবরাম, উৎসবানন্দ এবং জগৎরাম রায়। এছাড়াও এই যে যত নাম বললাম, এছাড়াও বিভিন্ন ধরনের রাম কাহিনী, রামায়ণের কাহিনী আছে।
শ্রীকৃষ্ণ কীর্তনের নাম আপনারা সবাই শুনেছেন, সেই শ্রীকৃষ্ণ কীর্তনেও রাম বন্দনা আছে। সন্ধ্যাকর নন্দীর লেখা রামচরিত আমরা সবাই জানি। তো সেই যে হাজার বছর ধরে এই যে রামের পরম্পরা গোটা বঙ্গদেশে ছড়িয়ে আছে। এবার একটা মজার তথ্য দিই, সেটা হচ্ছে এই যে 125 রকমের রামায়ণ পাওয়া গেছে, তার মধ্যে দুটি রামায়ণ অত্যন্ত উল্লেখযোগ্য। একটা হচ্ছে সাদেক আলীর রামায়ণ। এই পুঁথিটি একাদশ দ্বাদশ শতাব্দীর, রাখা আছে রাজশাহী লাইব্রেরিতে, অর্থাৎ অধুনা যেটা বাংলাদেশ, যে অংশটা আমরা হারিয়েছি, আমাদেরকে ভবিষ্যতে এটা উদ্ধারের চেষ্টা করতে হবে, সেই রাজশাহী লাইব্রেরিতে রাখা আছে আব্দুল করিম সাহিত্যিক, তার আবিষ্কার করা একটি রামায়ণ, সাদেক আলীর রামায়ণ। অর্থাৎ একজন মুসলিম সুফি সাধক, তিনি রামায়ণের অনুবাদ করেছিলেন। এবং কেন করেছিলেন সেটা বেশ মজার। সেটা হচ্ছে ইসলাম যখন খুব অল্প সংখ্যায় বঙ্গদেশে ছিল, সামান্য ইসলাম কয়েক ঘর মাত্র ছিল, যখন ইসলামের প্রচার পর্ব শুরু হয়েছে, তখন ইসলামের সুফি সাধকদের মনে হয়েছিল মানুষের কাছে পৌঁছানোর জন্য অন্যতম মাধ্যম হচ্ছে রামায়ণ, এবং রামের চরিত্র নিয়ে যদি মানুষের কাছে যাওয়া যায়, রামের কাহিনী নিয়ে যদি মানুষের কাছে যাওয়া যায়, তাহলে পরে মানুষ সেটাকে সহজে গ্রহণ করে এবং তারপর তিনি তার ধর্মের অর্থাৎ ইসলাম ধর্মের কথা সেখানে প্রচার করতে পারবেন এবং সাধারণ মানুষকে ইসলামে আনতে পারবেন। সেই কারণে সাদেক আলী নামের একজন ব্যক্তি, তিনি রামায়ণ রচনা করেছিলেন, যে পুঁথিটি রাখা আছে এখন রাজশাহী লাইব্রেরিতে। জানতেন না। আসলে মুসলমানরাও ইসলাম ধর্ম প্রচারের জন্য বঙ্গদেশের রামায়ণের আশ্রয় নিয়েছিলেন, এটাই কাহিনী। শ্রীকৃষ্ণ কীর্তনের মধ্যেও আমরা রাম বন্দনা পাই। আমরা কতজন জানি যে শ্রীচৈতন্য, যাকে আমরা জানি যে তিনি মূলত শ্রীকৃষ্ণের অবতার ছিলেন এবং সেইভাবেই তার প্রচার চলে, অথচ চৈতন্য জীবনীতে খুব স্পষ্টভাবে পাওয়া যাচ্ছে যে শ্রী চৈতন্য শুধুমাত্র শ্রীকৃষ্ণের অবতার ছিলেন না, তিনি রামেরও অবতার ছিলেন। অর্থাৎ শ্রীচৈতন্য, যাকে আমরা শুধুমাত্র কৃষ্ণের অবতার বলে জানি, তিনি শ্রীরামেরও অবতার ছিলেন। তার স্পষ্ট লেখা বা স্পষ্ট প্রমাণ আমরা পাচ্ছি। এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা কাল করব। আজকে প্রাক চৈতন্য যুগের রামনবমী। সাদেক আলীর রামায়ণ, অর্থাৎ যখন ইসলাম ধর্ম সবে বঙ্গদেশে আসছে, তখন রামের জন্মদিনের যে শোভাযাত্রা হতো, সেখানে নব্য ইসলাম যারা হতো তারাও অংশগ্রহণ করত। কারণ তারা মনে করত এই যে রামের জন্মদিনের যে শোভাযাত্রা, সেখানে অংশগ্রহণ করাটা সংস্কৃতির অংশ, ধর্ম নয়। অর্থাৎ রাম বাংলার সংস্কৃতির সঙ্গে জড়িত। একটা ভূখণ্ডের, একটা বঙ্গদেশের সংস্কৃতির সঙ্গে যদি রাম জড়িত না থাকতো, তাহলে তাকে নিয়ে একাদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত, আমি ঊনবিংশ এবং দ্বাবিংশ শতাব্দীতে যাইনি, উপেন্দ্র কিশোরের রামায়ণ, রবীন্দ্রনাথ রামায়ণ নিয়ে কি বলেছেন, সুকুমার রায় লক্ষণের শক্তিশের লিখেছেন, সেই পর্বে ঢুকিনি, মেঘনাদবধ কাব্য লিখেছেন মধুসূদন দত্ত, সেই পর্বে যাইনি। আমি শুধু প্রাচীন যুগের হাজার বছরে যত রামায়ণ বাংলা ভাষায় লেখা হয়েছে, ভারতবর্ষের আর কোনো ভাষায় এত রামায়ণ লেখা হয়নি। এটা খুব চ্যালেঞ্জের সঙ্গে বলা যায়। সুতরাং বাকি ভারতবর্ষের সঙ্গে রামের যে যোগাযোগ, তার থেকে অনেক বেশি রাম এবং রামনবমীর যোগাযোগ ছিল আমাদের বঙ্গদেশে। আর সেই কারণেই রাজশাহীতে রামনবমীর শোভাযাত্রায় যেমন ইসলাম ধর্মাবলম্বীরা অংশগ্রহণ করতেন, সেই রকম চট্টগ্রাম বা ঢাকাতেও রামনবমীর শোভাযাত্রায় হাতি ঘোড়া পালকি নিয়ে শোভাযাত্রা বেরোতো, সেখানেও সবাই অংশগ্রহণ করতেন। সুতরাং কোন আহাম্মক বলে যে রাম এবং রামনবমী বঙ্গদেশে নতুন এসেছে? কোন মূর্খের মুখে আমরা এই কথা শুনি? হাজার বছরের ইতিহাসে হাজার হাজার প্রমাণ উপস্থিত সব রকমের, আর তা আমি দিতে থাকব এই রকম করেই প্রতিদিন। আগামীকাল জানানোর চেষ্টা করব শ্রীচৈতন্য কিভাবে রামের অবতার হয়েছিলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রামের সঙ্গে থাকুন, রামনবমীতে থাকুন।